আসসালামাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন হুডিসেটের আপডেট দিয়ে যে হুডিসেটটা ইউজ করে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন তার পাশাপাশি খুবই গর্জিয়াস একটা আউটলুক পেয়ে যাবেন আমি বলছিলাম আমাদের আউটডেটের একদমই ব্র্যান্ড নিউ আসিয়া সেটের কথা শুরুতে এই আসিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস যে পার্ট সেটা দিয়ে শুরু করছি পাঁচটা লেয়ারের একটি কমপ্লিট হেজাব সেট আপনারা এখানে পেয়ে যাবেন যেটা ইউজ করে ইজিলি খাস পর্দা করতে পারবেন লেয়ার দেখে দিচ্ছি এবং এটার ব্যাক প্যানেলে থাকবে আরো তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন অ্যাটাচ করা দুইটা লেয়ার এবং এক্সট্রা আরো একটি লেয়ার খুবই চমৎকার এবং প্রত্যেকটা লেয়ারে চায়না শারিং থাকবে এখানে স্লিপসের পশন এটার কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে খুবই চমৎকার লুফের মাধ্যমে বাটারফ্লাই ফ্লাই করা থাকবে ফ্রন্ট সাইডে আপনারা থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন তার পাশাপাশি এখানে লুফ থাকবে আপনারা লুফ ইউজ করে ফেসের সাথে এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার আমরা এখানে ইউজ করেছি আর এটা ব্যাক প্যানের যে তিনটা লেয়ার রয়েছে তার মধ্যে একটি লেয়ারকে আপনারা চাইলে ফ্রন্ট সাইডে এনে ইজিলি চোখ থেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এগুলো ফ্রি সাইজের আর লং সাইজটা আশা করি দেখেই বুঝতে পারছেন ওয়ার করার পর অলমোস্ট আঠো পর্যন্ত কভার করবে এইটার সাথে আমরা যে গ্রাউন্ডটা দিচ্ছি সেটাও দুবাই ছিঁড়ি ফেব্রিক্স এর অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি গ্রেড আপনি গ্রাউন্ডটা পেয়ে যাবেন ওয়ার করার পর অটোমেটিক রাফেল থাকবে বডি হবে ফ্রি সাইজের থেকে মেজারমেন্টের এবং এটা স্লিপসে পেয়ে যাবেন অ্যালাস্টিক যার কারণে যে কেউ ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন একদমই ফ্রি সাইজের অ্যালাস্টিক করা রয়েছে দেখতেই পাচ্ছেন আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে আমরা দিচ্ছি দুবাই চিরি ফেব্রিক্স ডাবল লেয়ারের একটি কিউট নোজ মেকআপ দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপের সাইজটা দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নোজ নেকাপটা থাকবে শুধুমাত্র চোখটা দেখা যাবে আর বাকি সব কিছু কিন্তু কভার করে ফেলতে পারবেন লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের এই নোজ নেকআপ এবং ইনার হিসেবে তিনশো ইঞ্চি ঘের এই গ্রাউন্ড এবং পাঁচ লেয়ারের কমপ্লিট একটি হিজাব সহ আমরা থ্রি পার্টের এই আসিয়া সেটটা দিচ্ছি আপনাদের এরকম একটি আউটলুকে চারটা সাইজে অ্যাভেলেবেল থাকবে সাইজগুলো ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রোডাক্টায় হান্ড্রেড পার্সেন্ট দুবাইচেরি ফেব্রিক্স আমরা মেক করেছি প্রাইসটা রেখেছি মাত্র তিন হাজার টাকা আর এই প্রাইসে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেস করার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আউটলেট নিজের আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ একটা নতুন হরিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম